সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা দারুণ একটা চমকপ্রদ একটা ভিডিও ক্লাস নিয়ে এসেছি। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তোমরা অবশ্যই জানো গণিত মানে তো সূত্র, সূত্র তো একটু কম বেশি জানতেই হবে। অনেকের হাতে সূত্র মনে থাকে না, তাদের কাছে অনেক সমস্যা বলে মনে হয় না। তোমরা একটু মনোযোগ হইও, ধৈর্য সহকারে দেখো, ইনশাল্লাহ বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি দেখাবো সলিউশন করে, tan A plus sine equal A এবং tan A minus sine equal to B হলে প্রমাণ করে যে four root A B equal A square minus B square, মানে উল্টা প্রমাণ। আর বলতে গেলে তোমাদের বইয়ের 9.1-এর উদাহরণ 1 এর উল্টা প্রমাণ আছে। তো চলুন প্রথমে আমরা দেওয়া আছে অংশটা একটু লিখে নিই। দেয়া আছে, দেওয়া আছে কি আছে? Tan A plus sine A equal কত? এ, এবং tan A minus sine equal B। এখন আমরা লেফট সাইড নেব আর কি। তাহলে কি আছে লেফট সাইডে? Four root A B, four root এর মান কত এখানে দেওয়া আছে? Tan A plus sine A, লিখে নিলাম tan A plus sine A into tan A minus sine A। অবশ্যই এখানে A plus B into A minus B, A square minus B square সবার একটা পরিচিত সূত্র অনেক দিনের, tan square A minus sine square. এখন এটাকে আমরা ভাঙাবো অথবা কমন যদি নেই, ট্যান স্কোয়ার কমন নেওয়া যায় অথবা ভেঙেও কমন নেওয়া যায়, ভাঙাইলাম sine square by cos square. Tan square ভাঙালে কি পাওয়া যায়? Sine by cos minus sine square four. এখান থেকে আমরা সাইন স্কোয়ার কমন নেব, এর নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে রুটের ভিতরে যদি আমরা কমন নেই সাইন স্কোয়ার এ, তাহলে এখানে কি থাকবে? ওয়ান বাই কস স্কোয়ার, আর এখানে সম্পূর্ণ চলে গেলে একটা ওয়ান থাকে। একটু ডান দিকে যাই, তাহলে এখানে সাইন স্কোয়ার, এখানে রুট আছে, তাহলে রুট স্কোয়ার কাটা থাকে ফোর সাইন, আর এদিকে দেবো রুট, তাহলে ফোর সাইন এ রুট। এখানে যদি আমরা একটু লসাগু করে দিই, এই কস ওয়ানের সাথে গুণ হবে, তাহলে one minus cos square A, one minus cos square A by cos square A, তাহলে ফোর সাইন এ। এখন ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান লেখা যায় সাইন স্কোয়ারে, নিচে আছে কস স্কোয়ারে। এখন ফোর সাইন এ রুট আর স্কোয়ার কাটা যায়, থাকে সাইন এ বাই, অথবা আমরা এভাবেও লিখতে পারি sine by cos tan square. এবার রুট এবং স্কোয়ার কাটা, একটু সাজিয়ে লিখি টেন এ সাইন এ। এখন এটা কিন্তু একটা সূত্রে চলে যায়, ফোর এ সূত্র। তাহলে ফোর এ সূত্রটা কি? A plus whole square minus A minus whole square. এখানে এ হচ্ছে টেন আর বি হচ্ছে সাইন, তাহলে ফোর এই tan A plus sine A square minus tan A minus square. এখন tan A plus sine A, যে tan A plus sine A তার সমান কি এ, তাহলে এখানে হয়ে গেল এ স্কোয়ার মাইনাস দিলাম, আর এটার পরিবর্তে দেওয়া আছে বি, বি স্কোয়ার। এই হচ্ছে রাইট সাইড প্রুফ। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সলিউশন ভিডিও ক্লাসের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা হয়তো এখনও দেখোনি, মানে ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।